আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের রান্নাঘরে। আমি আজকে পুঁটি মাছ চচ্চড়ি করব। আমি প্রথম দিয়ে দেব পেঁয়াজ, তারপরে দিয়ে দেব কাঁচামরিচ, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দেব, জিরের গুঁড়ো দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, আর ধনের গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। আমি এখন ভালো করে মাখিয়ে নেব। ভালো করে এইভাবে কষলিয়ে মাখিয়ে নেব। কাঁচামরিচ আর একটু দিয়ে দিলাম। এখন আমি মাছ দিয়ে দেবো, পুঁটি মাছ। এখন আমি সয়াবিন তেল দিয়ে দেব। হালকা একটু ঝোল দিয়ে দেব। গেছে, এখন আমি চুলার পাড় দিয়ে দেব। আমার চচ্চড়িটা প্রায় হয়ে এসেছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে দেব। আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। চচ্চড়িটা হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর হয়েছে আমার পুঁটি মাছের চচ্চড়ি। আমি ধনিয়া পাতা দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি করে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে। আপনার আপুকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।